বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিও যে যেখান থেকেই দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমি যথারীতি আপনাদের সামনে প্রায় দিন কথা বলার চেষ্টা করি এবং আপনাদের মানে কল্যাণের কথা ভেবেই কিন্তু আমি কথাগুলো বলে থাকি। তো সেই জায়গা থেকে আপনারা এটা যদি মনে করেন আমাদের কল্যাণে লাগবে, তাহলে গ্রহণ করবেন, আর যদি কল্যাণে না লাগে গ্রহণ করবেন না। এটা আপনাদের নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে আপনাদের মতামতের উপরে আমার হস্তক্ষেপ করার অধিকার নেই। তবে একটি জিনিস হলো যে দুনিয়ার জিন্দেগিতে আপনাকে চেষ্টা করতে হবে, আপনি যে যে পেশার লোকই হন না কেন, ওই পেশাদারিত্বের ভিতরেই আপনাকে চিন্তা চেতনা করতে হবে যে এই পেশা আমাকে মানে ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করতে হবে, আপনাকে ইসলামের নিয়মেই এই পেশা পরিচালিত করতে হবে। তো সেই জায়গা থেকে যদি আপনারা পরিচালনা করতে ব্যর্থ হন, পরিচালনা করতে আপনাদের ভুল সিদ্ধান্ততে যেতে হয়, তাহলে এর দায় আপনাকে নিতে হবে, আর কেউ আপনার ফ্যামিলির কেউ নিবে না। কারণ আপনারা দেখেছেন যে আপনি যতই অপরাধ করুন, আপনার পরিবারের কাউকে এই অপরাধের ভাগ যদি আপনি নিতে বলেন, তাহলে কি তারা নিবে? তারা কি নিবে? এরকম নিয়ম রয়েছে? না, নিয়ম নেই। তাহলে সমস্ত দায়বদ্ধতা আপনাকেই নিতে হবে, এই সিদ্ধান্তও কিন্তু আপনাকে নিতে হবে। এই সিদ্ধান্তগুলো যদি আপনারা নিতে না পারেন, তাহলে আপনাদের জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। এই জিন্দেগিটা একেবারে মানে অকার্যকর হয়ে যাবে, যা আখেরাতের জিন্দেগিতে, এই দুনিয়ার জিন্দেগিটা কোনো কাজেই লাগবে না। তো সংগ্রামী উপস্থিতি, আপনাদের যে যে অবস্থানে রয়েছেন, যে যে পেশাতে রয়েছেন, সে পেশায় আপনাকে আপনার বৈধতার সঙ্গে পেশাগুলো পরিচালনা করতে হবে। বৈধতার সঙ্গেই আপনাকে আপনার চাকরি, ব্যবসা, বাণিজ্য সমস্ত কিছু দেখাশোনা করতে হবে। কারণ ইসলামে ব্যবসা বৈধ করেছেন, কিন্তু এখানে আবার কিন্তু অপরাধও রয়েছে। আপনি বৈধ বলেই আপনি অন্যায় করবেন, মানুষকে কম দেবেন, মানুষকে মানে জিম্মা করে বেশি দাম নেবেন, এই সুযোগ কিন্তু ইসলামের দৃষ্টিতে নেই। তাহলে আপনাকে ব্যবসা করতে হলে আপনার পার্সেন্ট যতটুকু রাখার প্রয়োজন, যতটুকু নির্দেশনা আছে, এটুকু রেখেই আপনাকে মালগুলো ছেড়ে দিতে হবে। কখনো মানুষকে আপনি জিম্মি করতে পারবেন না, আর জিম্মা করলে আল্লাহ কিন্তু আপনাকে বরদাস্ত করবে না। তো সেই জায়গা থেকে নিজে নিজের অবস্থান থেকে যতটুকু করেন, যতটুকু করার অধিকার রয়েছে, সেটুকুই আপনি করতে পারবেন। এর বাইরে করতে গেলে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে আপনাকে কৈফিয়তদারি করতে হবে। তো সেই জায়গা থেকে আমি আপনাদের মানে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা যে যে অবস্থানে, যে যে পেশাতে নিয়োজিত আছেন, সে সে পেশা থেকেই আপনাকে ইসলামের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে, ইসলামের বিধান অনুযায়ী আপনাকে ব্যবসা পরিচালনা করতে হবে, ইসলামের মানে বিধান অনুযায়ী আপনাকে চাকরি বাকরি করতে হবে। এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখেই আপনাদের কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। তো সংগ্রামী উপস্থিতি, আমি আমার জায়গা থেকে যদি আমার বিষয়গুলো চিন্তা করি, আপনি আপনার জায়গা থেকে যদি আপনার বিষয়গুলো চিন্তা করেন, তাহলে কিন্তু দেশে খারাপ মানুষ থাকতে পারবে না। এই খারাপ মানুষকে আমরা একে অপরের সহযোগিতায় কিন্তু খারাপ একসময় তৈরি হয়ে যায়। তো সেই বিষয়গুলো আমাদের মাথায় রেখে আমরা ওগুলো দূর করে ইসলামের বিধান অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে চাই। আমরা মানে যে যে পেশার লোক রয়েছি সেভাবেই কিন্তু আমাদের এই পেশাদারিত্বের সঙ্গেই এবং ইসলামের বিধান অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে চাই। সংগ্রামী উপস্থিতি।